জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা এই চারটাই দেখব, ঠিক আছে? অনেক দিন যাবৎ আমরা এই ভিডিও নিয়ে আসি নাই, ঠিক আছে? আজকে একটা সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম। ফার্স্ট অফ অল আমি স্মল একটা ট্রেড প্লেস করে দিলাম পাঁচশো টাকার। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে মার্কেটটা চলতেছে কিন্তু আমাদের জিগজাগ মার্কেট, যে কারণে আমি স্মল একটা ট্রেড প্লেস করছি পাঁচশো টাকা, ঠিক আছে? জাস্ট ওয়েট, এইখানে আমাকে কিন্তু এটা উইন হয়ে গেছে, আমার ব্যালেন্স রয়েছে দশ হাজার নয়শো টাকা। আচ্ছা যাই হোক, আমি অলমোস্ট কিন্তু তিনটা উইন আসি। এখানে আমরা অলমোস্ট কিন্তু কতগুলো উইন আসি দেখতে পাচ্ছেন, এইখান থেকে নিচে দিয়ে অনেকগুলা, ঠিক আছে? তো আমি এইখান থেকে চারটা যেহেতু আপনাদেরকে দেখাচ্ছি, এইখান থেকে আমরা যাব। সো আমি পরবর্তী একটা ট্রেড প্লেস আবার স্মলের সাথেই করব, কেননা মার্কেট এখন কিন্তু জিগজাগ ভেঙে দিবে, ঠিক আছে? যে কারণে আমি স্মলের সাথে একটা ট্রেড প্লেস করে দিলাম। ওকে, তাহলে আমরা এটাও দেখতে পাচ্ছেন এইখানে one two three four, okay, এটাও কিন্তু আমরা উইন হয়ে গেলাম। ওকে, তো আমরা দেখব এই ব্যালেন্সটাকে আমরা কোথায় নিতে পারি। আর এটাই কালার ট্রেডিং প্রেডিকশন, আপনাকে শিখতে হবে, প্রথমে শিখতে হবে, দেন আপনি এখান থেকে কিছু করতে পারবেন, ঠিক আছে? তাহলে আমরা পরবর্তী একটা ট্রেড প্লেস করে দিব। মার্কেট দেখতে পাচ্ছেন এখানে নিচে তিনটা স্মল আছে, আমরা স্মল ট্রেড প্লেস করব। ওকে, উপর আমরা স্মল একটা ট্রেড প্লেস করে দিলাম, একটা ট্রেড প্লেস করে দিলাম। আমাদের দেখতে পাচ্ছেন ব্যালেন্স যাই আছে, আমরা আলহামদুলিল্লাহ কিছুক্ষণ ট্রেড প্লেস করবো, কত টাকা ব্যালেন্স করতে পারি ডাজেন্ট ম্যাটার। ওকে, আমরা দেখতে পাচ্ছেন এটা আমাদের লস হয়ে গেছে। যখন আমাদের এটা লস হয়ে গেছে, আমাদের কিন্তু পরপর উইন আছে। এই মার্কেটে লস তেমন আমার এক স্টেপের বেশি দুই স্টেপের বেশি নিতে পারে নাই, ঠিক আছে? জাস্ট আমরা দেখব এক স্টেপের বেশি নিতেই পারবে না। এখন আমি ট্রেড প্লেস করতেছি, দেখতে থাকেন আপনারা, ঠিক আছে? এখানে কিন্তু আমাদের উইন হয়েছি পরপর চারটা, পরে দুইটা লস গেছে, পরে চারটা, আবার একটা লস গেছে, ব্যাপার না। আমরা এখান থেকে বিগে একটা ট্রেড প্লেস করে দিব। মার্কেটে বিগে একটা, আমরা স্টেপ মেনটেন করে বিগে একটা ট্রেড প্লেস করে দিলাম। আমার পাঁচশো লস হয়েছে, আমি বিগে একটা ট্রেড প্লেস করে দিলাম এক হাজার টাকা। আমার এটা কিন্তু উইন হয়ে গেছে, ব্যালেন্স কিন্তু মিলে গেছে। আমরা পরবর্তী ট্রেড প্লেসে যাব। মার্কেট দেখতে পাচ্ছেন নিচে উপরে দেখতে পাচ্ছেন দুইটা দুইটা করে কিন্তু মার্কেট দিচ্ছে, দুইটা স্মল দিছে, এখন দুইটা বিগ দিয়েছে। আমরা পরবর্তী এখানে মার্কেট দেখতে পাচ্ছি দুইটা স্মল দুইটা বিগ, আমরা এই পরবর্তী স্মলের সাথেই ট্রেড প্লেস করে দিলাম। ওকে, মার্কেট এতক্ষণ নিচে ছিল ওয়ান বাই ওয়ান, এখন কিন্তু two by two market running করবে। আমরা এই জন্য স্মল একটা ট্রেড প্লেস করে দিলাম, এটাও কিন্তু আমাদের উইন দিয়ে দিছে। ওকে, তো এটা উইন হওয়ার পরে আপনি মার্কেটটাকে আবার অ্যানালাইসিস করতে থাকেন যে নিচে মাঝখানে দেখতে পাচ্ছেন, আমরা আপনাকে মার্কার করে দেখাই, জিরোর নিচে ওয়ান রয়েছে, উপরে কিন্তু একটা জিরো রয়েছে। আমরা এই ওয়ানের উপর ভিত্তি করে আমরা স্মলের ট্রেড প্লেস করতে পারি। আমরা স্মল একটা ট্রেড প্লেস করে দিলাম। স্মল একটা ট্রেড প্লেস করে দেওয়ার পরে একটু অপেক্ষা করতে পারেন, দেখতে থাকেন মার্কেট। মার্কেটকে আপনি একটা টার্গেট নিয়ে ট্রেড প্লেস করবেন। আমি একটা টার্গেট নিয়েছি, আপনাদেরকে দেখাবো, টার্গেট ফিল আপ হয়ে যাবে ইনশাল্লাহ। সো এটাও আমাদের উইন হয়ে গেছে।
আমরা এটা উইন করার পর আমরা মার্কেটে কিন্তু মোটামুটি অনেকগুলো উইন আছে অলমোস্ট, ঠিক আছে। তাও আমার একটা টার্গেট আছে কি, আমি এখান থেকে পনেরো হাজার টাকা বানিয়ে উইথড্র দিব, এরকম একটা টার্গেট আছে, ঠিক আছে। তো যাই হোক, আমরা পরবর্তী ট্রেড প্লেস করব। এখানে মার্কেট এখন কিন্তু আর ভাঙবে না, যে কারণে আমি স্মলের সাথে একটা ট্রেড প্লেস করে দিলাম। যে এখন আমার মনে একটা সন্দেহ আছে যে এই মার্কেট এখন ভেঙে দিবে, এখন মার্কেট আমাদের কি দিবে, স্মলের সাথে টান দিতে পারে। আমরা স্মলের ট্রেড প্লেস করছি, মার্কেট কিন্তু ভেঙে দিছে, আমাদের এটা লস হয়ে গেছে। মার্কেট বাই বুঝতে আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে কেউ বলতে পারবেন না, কিন্তু আপনি প্রফিটেবল কিনা, আপনি কোন মেনটেন নিয়ে ট্রেড প্লেস করলে এখান থেকে প্রফিটেবল হতে পারবেন, এই জিনিসটা আপনাকে খেয়াল করতে হবে। আমরা নিচে মার্কার করে দেখলাম মার্কেট এই কারণে আমাকে লস করাইছে, বুঝতে পারলাম আমি যে টু এর নিচে সেভেন পড়ে গেছে, উপরে সেভেন পড়ে গেছে, আমরা এর জন্য লস হয়ে গেছে। আমরা এক হাজার টাকা একটা ট্রেড প্লেস করে দিলাম স্মলে। এইখানে মার্কেট এখন পোল্টি দেওয়ার সময়, কারণ নিচে নিচে কিন্তু দুইটাই বিগ আছে টু এর পরে, এর জন্য আমরা কিন্তু স্মলে ট্রেড প্লেস করলাম, এটা কিন্তু আমাদের উইন হয়ে গেছে। অর্থাৎ আমাদেরকে এটাও উইন দিছে টু সংখ্যা দিয়ে, নিচে টু পড়ছে, উপরে টু সংখ্যা দিয়ে আমাদের কিন্তু ফিল আপ করে দিয়ে দিয়েছে। ওকে, তো আমরা এটা উইন হয়ে গেলাম। পরবর্তী ট্রেড প্লেস আমরা ইনশাল্লাহ করবো। মার্কেট দেখতে পাচ্ছেন কতগুলো উইন আছে অলমোস্ট, আমার কিন্তু টার্গেট এখনও ফিল আপ হয় না, আমরা বিগে যাব, কেননা নিচে টু এর পরে কিন্তু আমাদের স্মল ইয়া বিগ রয়েছে, আমরা এর জন্য টু এর পরে বিগের সাথে গেলাম, নিচের সাথে মিলাইলাম, ঠিক আছে। নিচে টু এর পরে বিগ রয়েছে, আমি টু এর পরে বিগের সাথে গেলাম, এটাও কিন্তু আমরা উইন হয়ে গেলাম। ওকে, তো দেখতে পাচ্ছেন ব্যালেন্স আয় পড়ছে তেরো হাজার সাতশো টাকা। এইখানে যদি আমি জাস্ট একবার চিন্তা করে দেখুন ব্যালেন্সটাকে আরও বাড়িয়ে মারতে পারতাম, তাহলে আরও বেশি বেশি ব্যালেন্স হয়ে যেত। আমি কিন্তু এখানে বেশি মারবো না, বেশি মারবো না, কারণ কি আমার একটা স্টেপ মেনটেন করতে হবে, আর বেশি পাগলামি করলে তো লাভ নেই ভাই, এটাকে এক এক ট্রেডে লস হয়ে যেতে পারে। আমি স্টেপ মেনটেন করে করে ট্রেড প্লেস করবো এখন। ওকে, সাতশো টাকা একটা ট্রেড প্লেস করলাম, কারণ তেরো হাজার টাকা আমি রাখবো এই চিন্তা করে সাতশো টাকা বেশিটা মেরে দিলাম, এটাও কিন্তু আমাদের উইন দিয়ে দিছে। ওকে, পরপর এটাও আমরা উইন হয়ে গেলাম, ব্যালেন্স হয়ে গেল চোদ্দো হাজার টাকা। এখন আমরা একটা ট্রেড প্লেস করব। এখানে দেখতে পাচ্ছেন মার্কেট নিচে কিন্তু ডাবল বাই ডাবল খেলে গেছে, উপরে গিয়ে জিগজাগ গিয়েও কিন্তু আবার ভেঙে দিছে। এখানে দুইটা বিগের পরে এখানে দুইটা বিগ, এখন কিন্তু মার্কেট আর পোল্টি দিবে, অনেকে ভাববে ভেবে বিগে মারবে, আমি ইয়া স্মলে মারবে, আমি বিগে মেরে দিব। ওকে, বিগে এক হাজার টাকা একটা ট্রেড প্লেস করে দিলাম। আমার কিন্তু এটা টার্গেট ফিল আপের একটা short, last shot hundred percent, যে দুইটা বিগের পরে উপরেও ভাববে মানুষ এটা করবে, কিন্তু ভাঙ্গার পরে আবার এটা কিন্তু অন্যদিকে বিপরীতে মোড় দিয়ে আমাদেরকে বিগে উইন দিয়ে দিয়েছে, আমরা কিন্তু এটা উইন হয়ে গেলাম। ব্যালেন্স হয়ে গেছে এখন কিন্তু আমাদের মোটামুটি পনেরো হাজার প্লাস। তো আমাদের টার্গেট ছিল কত? পনেরো হাজার। দেখতে পাচ্ছেন চার্টের সাথে আমাদের হুবহু কত সুন্দর ট্রেড প্লেস করে এখান থেকে আর্নিং করা যায়। এটা ভাই আপনাকে বুঝতে হবে, মার্কেটটাকে শিখতে হবে। তারপর এখান থেকে তিনশো টাকা একটা ট্রেড প্লেস করে দিলাম, আমার পনেরো হাজার টাকা মিল থাকবে, এটা ভেবে আমি তিনশো টাকার একটা ট্রেড প্লেস করে দিলাম। দেখি এটা উইন হলে হবে, না হলে নাই, ঠিক আছে, এটা লস হয়েছে। এখন ভাই আপনার মাথা আবার কাজ করবে না, আরে পনেরো হাজার আছে এখন ষোলো হাজার বানাবো, তিনশো লস গেছে ছয়শো মারবো, নো ভাই আমার টার্গেট ফিল আপ হয়েছে না, আমি এখন উইথড্রতে ক্লিক করে দিব।
বাস এটা আমার লস, আমি উইথড্রতে ক্লিক করে দিলাম। আমার টার্গেট ছিল পনেরো হাজার, আমি পনেরো হাজারে গেছে। আমি এখন ইউএসডিটি ডলারের মাধ্যমে উইথড্রটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে উইথড্র দিতে হবে, ঠিক আছে। এখানে অ্যামাউন্ট বসাইলে নিচে ডলার চলে আসবে, যে একশো আঠারো ডলার। পাসওয়ার্ড দিয়ে আমি কনফার্ম দিলাম, আমার উইথড্র হয়ে গেল। আমি এখান থেকে পাসওয়ার্ডটা not save করে দিব, আমি পাসওয়ার্ড সেভ করবো না। অলমোস্ট আজকের দিনের ভিতরে এখানে দেখতে পাচ্ছেন দশ হাজার টাকা সকালবেলা একটা উইথড্র করেছি, আবার এখানে পনেরো হাজার টাকা উইথড্র করেছি, তার মানে আজকে পঁচিশ হাজার টাকা উইথড্র করেছি। জাস্ট একটা দিনে ট্রেড প্লেস করে কমিশন আর স্যালারি দিয়ে পনেরো হাজার টাকা পঁচিশ হাজার টাকা ইনকাম। আরও তো স্যালারি বাকি রয়েছে, স্যালারি পাবো। আর গতকালকের ইনকাম দেখতে পাচ্ছেন বাইশ তারিখে দশ হাজার দশ হাজার পঞ্চাশ হাজার, অর্থাৎ সত্তর হাজার টাকা ইনকাম গতকালকে। জাস্ট এইখানে ভাই আপনাকে বুঝতে হবে, অনেক কিছু শিখতে হবে। শেখার জন্য একটা সঠিক গাইডলাইন লাগবে, সাপোর্ট লাগবে। আপনাকে সাপোর্ট করতে চায় লিডাররা, কিন্তু আপনি সাপোর্ট নেন না। অবশ্যই সঠিক গাইডলাইন নেওয়ার চেষ্টা করবেন, ভালো কিছু করতে পারবেন। উইথড্র দেওয়ার পর আমি এখান থেকে পঞ্চাশ টাকা রিসিভ করলাম, আমার ব্যালেন্স এখন আছে কত, আমরা এখান থেকে এটাও রিসিভ করে নিব। ব্যালেন্স কত থাকবে এটা আমরা রেখে দিলাম, সমস্যা নেই। আমাদের উইথড্র দিয়ে দিছি, উইথড্র এখন কমপ্লিট হয়ে যাবে, বাস আমরা পেয়ে যাব। আমাদের এখানে ব্যালেন্স রয়েছে যা, এখন আমি স্যালারি পাবো, স্যালারিটাকে অ্যাডজাস্ট করে পরে ট্রেড প্লেস করবো। লস হয়েছে ভালো হয়েছে, লসের জায়গায় তো থামবো আমি, আমি এখানে থামতে তো হবে, আমাকে স্টপ যেতে হবে না। এই স্টপ গেলাম, এতটি উইনের পর আমার আর খেলা লাগে না।
তাহলে আমরা দিন শেষে প্রফিটেবল, ঠিক আছে। এখন ভাই আপনাকে প্রথমে কাজ শিখতে হবে। কাজ শেখার জন্য ভালো একজন মেন্টর ধরে ভালো করে কাজ শিখেন, তাহলেই ভালো কিছু করতে পারবেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।